Welcome to Joydip Dutta YouTube channel. PROMO আকাসের কান্না, Ahmedabad Flight AI171, 12 June 2025। আজ রাতের মধ্যে Full video আমার ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে যাবে। প্লিজ সবাই দেখবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। এবং এই ইউটিউব ভিডিও থেকে জানতে পারবেন আকাসের কান্না বানানটা আকাশের কান্না থামে লেখা আছে কেন, এই বানানটি তো ভুল বানান। তারপর প্লেন দুর্ঘটনা সম্পর্কে সমস্ত রকম প্রথম পোস্টারে কী কী বলা হয়েছে, সেকেন্ড পোস্টারে কী কী বলা হয়েছে ও থার্ড পোস্টারে যেই সব মতবিরোধী কথা বলা হয়েছে সবই থার্ড পোস্টারে দেওয়া আছে। এবং এই প্লেন দুর্ঘটনায় কত মানুষের প্রাণ হারিয়েছেন তাদেরকে শোক বার্তা এবং শ্রদ্ধা নিবেদন করছেন, এই সব কিছু জানতে পারবেন ফুল ভিডিওতে। সম্পূর্ণ কবিতাটিও শুনতে পারবেন ফুল ভিডিওতে। ততক্ষণের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এবং এই প্রোমোটা ভিডিওটা দেখে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।